বিয়া মানেই খানা, আর খানা মানেই আনন্দ, আর আনন্দ মানেই আয়োজন, বুঝছেন? সবটা মিলাইয়া আসলে হইলো আপনার বিয়াটা। আর বিয়াটা আসলে করাটা এত সোজা না, কারণ কিতার লাগে আপনার সোজা না, হইতে গেলে অনেক সময় লাগবো। এক নম্বর হইলো আপনার আগে বিয়া করতে হইলে আপনার প্রিপারেশন নেওয়া লাগবো, কারণ দেখান তো বিয়ার এত যায় ঝামেলা আসলে এটা খোয়ার মতন না। কারণ এত সুন্দর যে বিয়া করে আসলে হে বুঝের বিয়ার মাঝে তার প্রিপারেশন কিলা আর তার আয়োজন কিলা, আসলে এটা হইলো তার উপরে নির্ভরশীল। আর জিনিসটা হইলো আসলে অনেক সুন্দর লাগলো। আর চট্টগ্রামের বিয়াটা আসলে খোয়ার মতন। আর আমি যার বিয়াটা সে আমাদের একজন সিনিয়র বড় ভাই, কারণ অনেক সুন্দর করে জিনিসটা আয়োজন করা হয়েছে, আসলে এটা খোয়ার মতন নাই। অনেক সুন্দর, অনেক ভালো, অনেক পরিবেশ। আর সেন্টারটা আসলে ক্লাবটা অনেক সুন্দর, আধুনিক, অনেক সুন্দর, আসলে খোয়ার মতো না। আর মানুষজন প্রায় আপনার প্রায় পনেরোশোর মানুষের আয়োজন করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তে কমেন্টও জানাইবা।